আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি দুইটা গুণের অর্জন করবে, যে ব্যক্তির কাছে দুইটা গুণের পুঁজি থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। গোটা জগতের মালিক কে? ক্ষমতার মালিক কে? এই গোটা পৃথিবী পরিচালনা করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নাকি? সেই আল্লাহ তাআলা যে আমাদেরকে বানাইলেন কিসের জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মহব্বত করে, ভালোবেসে সৃষ্টি করলেন জান্নাতে দেওয়ার জন্য। কিসে দেওয়ার জন্য? না জাহান্নামে দেওয়ার জন্য? জান্নাতে দেওয়ার জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। তাহলে সেই আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে কি করতে চাই? মুক্তি দিতে চাই এবং জান্নাতে দিতে চাই। তাহলে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তির কাছে দুইটা গুণ থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে অটোমেটিক জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। শুধু জান্নাত না, যত জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রেখেছে তার ভিতরে সবথেকে উত্তম এবং দামি জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, যে ব্যক্তির কাছে দুইটা গুণ থাকবে, যে ব্যক্তি দুইটা গুণের অধিকারী হইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চাওয়া ব্যতীত জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবেন। তাহলে মুমিন বান্দা দুইটা গুণ আপনার কাছে থাকতে হবে। যদি কোনো বান্দা দুইটা গুণের অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকে চাওয়া ব্যতীত আমি তাকে জান্নাতের মালিক বানিয়ে দিব। এক নম্বর হলো আল্লাহ তাআলার প্রতি ঈমান, দুই নম্বর হলো নেক আমল। তাহলে মুমিন বান্দার কাছে যদি ঈমান থাকে, আল্লাহ তাআলাকে যদি সে বিশ্বাস করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাশাপাশি যদি সে নেক আমল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিব। আল্লাহ তাআলার প্রতি কেমন ঈমান আনতে হবে? আল্লাহ তাআলার প্রতি যদি কোনো বান্দা ঈমান না আনে, তাহলে সে কোনোদিন পশ্চিম কালেও জান্নাতে যেতে পারবে না।